Welcome to back YouTube my channel from Salim vlog ভিডিওতে আজকে আমি আপনাদের দেখাবো একটা জিনিস আমার চোখে পড়লো। এখানে আমরা যারা গ্রাম অঞ্চলে যারা সাপের খেলা দেখি, সেই সাপের খেলা দেখতাম বা বানর খেলা দেখতাম, তাদের সাথে হঠাৎ করে আমার দেখা হয়ে গেল। তা আসলে আমরা জানতে চাইবো যে তাদের জনজীবনটা কেমন। তো এই জিনিসটা এই জন্যই খারাপ লাগলো যে আমাদের দেশের যেগুলা, এরা কিন্তু আমাদের দেশের লোক, যেমন এনাদের বাড়ি হয়তো জানতে চাইবো যে এনাদের বাড়ি কোথায়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দেশের লোক হ্যাঁ এরকম বন জঙ্গলে আছে তারা, এই জিনিসটা খারাপ লাগে। অথচ দেখেন আমরা যখন ওই যে রোহিঙ্গা যারা বাইরের রাষ্ট্র থেকে আসলো, তাদেরকে আমরা কত সুন্দর পূর্ণ বাসস্থান করে দিলাম, তাই না? বিভিন্ন জনে বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে নিয়ে এসে আমরা তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করে দিলাম, খাবার ব্যবস্থা করে দিলাম। কিন্তু আমাদের দেশের লোকজন তারা কিন্তু এরকম খোলা মাঠে থাকে। আসলে এই জিনিসটা কিন্তু দুঃখজনক। তা আমরা আসলে জানতে চাইবো যে এই লোকগুলা কেমন আছে, হুম, তাদের মুখ থেকে আমরা শুন, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন আগে মূলত জায়গাটা দেখে নেই। এই দেখেন একদম একটা খোলা মাঠ, রাস্তার পাশে, রাস্তার সামনে মেন মেন রাস্তা, এইখানকার পাশে কিন্তু এরা মানে বসবাস করতেছে। অথচ এটাই দুঃখ লাগার বিষয় যে আমাদের দেশের লোকজন হয়ে এই এইভাবে মানে রাস্তাঘাটে থাকে, অথচ বাইরের রাষ্ট্রের লোক আমরা নিয়ে আসলাম, নিয়ে এসে তাদেরকে কত সুন্দর পূর্ণ ব্যবস্থা করে দিলাম, এদেরকে মনে হয় দেখার কেউ নাই। তো আসলে যারা বিত্তবান আছেন চাইলে আপনারা কিন্তু অনেক কিছু করা সম্ভব, তাই না? যেমন মনে করেন যে আপনার যা যার যে জায়গা থেকে আসে, এদের এরাও কিন্তু আমাদের ভাই বোন, হ্যাঁ, এরা কিন্তু অন্য কেউ না, আমাদের দেশে আমাদের বাংলাদেশের। হয়তো এরা ভাব ভাবতাম যে এরা ইন্ডিয়ার, আসলে কিন্তু এরা ইন্ডিয়ান না, এরা বাংলাদেশেরই। এক একজনের বাড়ি এক এক জায়গায়, হয়তো তার থেকে জানতে চাইবে। এই যে আমার পাশে আছে এক ভাবি, তো আমরা ভাবি কেমন আছেন বলেন, আপনি এই জায়গায় যা আছেন, আপনাদের বিশেষ করে আপনাদের জীবন কিভাবে চলে এটা বলুন।
ভালো আছে। ভাই, জীবন চলে খুব কষ্টের মধ্যেই চলে। পরিস্থিতি যদি ভালো হতো তাহলে কি আর এখানে থাকতাম? তাহলে তো ঘর বাড়িতে থাকতাম, তাহলে তো আর এখানে থাকতাম না ভাই।
এখন আপনাদের এই যে এই জায়গায় যা আছেন, এলাকার লোকজন কিছু বলে না?
জি। না ভাই, কি বলবে, এলাকার লোকজন যদি একটু সাহায্য করতো তো- জি।
মানে গরিব মানুষ মনে করে আর কি, কেউ কিছু বলে না। যাই হোক আপনাদের হ্যাঁ খুব মানে কষ্টের দিন যাপন,
না ভাই, একবেলা খায় আর একবেলা না খেয়ে থাকা লাগে। পোলাপানে পড়াশোনা হয় না, বাল বাচ্চা নিয়ে যে মাঠে ঘাটে পড়ে আছে। ভবিষ্যৎ যদি এমন হতো তাহলে বাল বাচ্চার ভবিষ্যৎটা ভালো হতো।
হ্যাঁ সেটাই,
আমরা চাই যে বাল বাচ্চার ভবিষ্যৎ ভালো হোক, মানুষে আমাদের পাশে একটু দাঁড়া হেল্প করুক। আমরা এইভাবে একটু সাহায্য চাই জনগণের।
হ্যাঁ
আর জনগণও যদি একটু সাহায্য না করে আমাকে।
এটাই ঠিক যে আমাদের দেশে যেমন বাইরের রাষ্ট্রের লোকজন যেমন নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা সবাই যার যার জায়গায় থেকে কিন্তু আমরা চেষ্টা করছি যে তাদের কিভাবে ভালো রাখা যায়, যেমন রোহিঙ্গারা।
জি। জি। হুম।
অথচ এই ব্যাপারে আপনি কিছু বলার নেই যে আপনারা এরকম।
আমরা তো এটা চাই যে ওই দেশের মানুষ যদি হেল্প পাতে পারে, আর আমরা তো এলাকার মেয়ে, তা কেন আমরা পাবো না কেন?
আসলে আপনার বাড়ির যশোর এলাকা, যশোর কোন জায়গা?
আমাকে বাড়ি হলো যশোর এলাকা। জি, ঝিনাইদহ কালীগঞ্জ। ঝিনাইদহ কালীগঞ্জ।
ঝিনাইদহ কালীগঞ্জ।
জি।
আসলে জিনিসটা এমনই যে ইনি যে দুঃখ প্রকাশ করে কথাগুলো বললো, আসলেও কথাগুলো রাইট, যে বাইরের রাষ্ট্রের লোক এসে আমাদের দেশে আমরা বাসস্থান করে দিলাম, অথচ আমাদের দেশের লোকজন কিন্তু এই সেই বাসস্থানগুলো পায় না। তা আমরা আরও একটি ভাইয়ের সাথে কথা বলবো, যে ভাইটির সাথে, আচ্ছা যাই হোক উনি বলতে চাইলো না। তো ওনারা আসলে দেখেন কিভাবে জীবিকা নির্বাহ করে। এই যে এটির সাথে কিন্তু এই এই বানর খেলা দেখায় কিন্তু তাদের জীবনটা মানে তারা চালায় আর কি। তো আমরা আরেকটা ভাইয়ের সাথে কথা বল। এখানে কতদিন যাবত আছে এই জায়গাটা?
এক দুই সপ্তাহ মতো।
এরপরে আবার অন্য কোথাও চলে যাবেন। তো এখানে যে আছেন এমনি কোনো সমস্যা হয় না?
না ইনশাল্লাহ আল্লাহ।
আগের মতো কি খেলাধুলা, যেমন আপনারা যেটা দিয়ে নির্বাহ করেন সাপ খেলা এবং বানর খেলা, আগের মতো কি এরকম মানুষ দেখে?
না না ভাই, সেরকম দেশের যে পরিস্থিতি এরকম তার দেখে না ভাই।
আসলে খুবই দুঃখজনক ব্যাপার যে আগে মানুষের যেভাবে খেলাধুলা দেখতো, এখন আর আসলে এদের খেলাধুলা দেখায় মানুষকে বিনোদন দেখায়, দেখা যাচ্ছে যে দু চারটে টাকা আমরা হয়তো দেই, দিলে হয় কি তারা হয়তো ভালো থাকে। তো এরা যে জায়গায় খেলা টেলা দেখাক, তো সকলে চাইবেন যে সকলের জায়গা থেকে তাদেরকে হেল্প করার জন্য, মানে মানুষকে বিনোদন দেওয়ার উৎস হিসাবে তারা তাদের জীবিকা নির্বাহ করে। তো এই জিনিসগুলো আর কি আপনারা যখন খেলাধুলা দেখবেন এদেরকে ছোট মনে করবেন না, কারণ এটা আমাদের বাংলাদেশি, এরাও আমাদের সমাজেরই লোক। কিন্তু কপাল গুণে হয়তো তারা আজকে এই এই পেশায় নিয়োজিত আছে, কিন্তু আসলে তারা অনেক কষ্টেই দিন যাপন করে আর কি। তবে তাদের ভাষ্য মোতাবেক আমি যেটা শুনলাম যে তাদের একটাই কথা যে আমরা রোহিঙ্গাদের নিয়ে এসে এত ভালো কিছু করে দিলাম, অথচ আমরা আমাদের দেশে মানুষ হিসেবে আমরা তাদের জন্য কিছুই করতে পারলাম না। তো দেখাই আমি আর কি তাদের খেলা, এই যে তাদের কিন্তু মানে পরিবার পরিজন হিসাবে এই যে এইগুলাই, যেমন এই যে শালিক পাখি, এটি এটি ধরতে গেলে তারা প্রতিবেশী হিসেবে হিসেবে এদেরকেই দেখে আর কি। অনেক সুন্দর না? হুম। তো ভিডিওটি দেখলাম।
আমাদের দেশে অতি পরিচিত প্রান্তিক যাযাবর গোষ্ঠী হল বেদে সম্প্রদায়। সমাজসেবা অধিদপ্তরের তথ্য মতে আমাদের দেশে বেদে সম্প্রদায়ের জনসংখ্যা আট লাখ। বেদেদেরকে সাধারণত বাইদ্যা বা বাইদেনী বলে ডাকা হয়। কেউ কেউ এদেরকে জলের জিপসিও বলে থাকে। তারা জীবনের অধিকাংশ সময়ই নদীতে নৌকায় ভেসে বেড়ায়। নদীমাতৃক বাংলাদেশের সব নদীতেই এরা ছুটে বেড়ায়।
যাই হোক, আমরা তাদের জীবন সম্পর্কে জানলাম যে আসলে তারা অনেকই কষ্টের মধ্যে পার করতেছে। তো যে যা পারেন অবশ্যই সাহায্য।
এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিলাম। তবে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে খেলাধুলা দেখবেন, কারণ খেলাধুলা না করলে তো তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারবে না। খেলাধুলা দেখবেন, যারা যেখানে সাহায্য করবেন আর কি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ দিলাম। সকলে ভালো থাকবেন।